পঁয়ত্রিশ বছর পর ইতিহাসের নতুন মোড়। নারী নেতৃত্বের দীর্ঘ অধ্যায়ের পর bangladesh পাচ্ছে একজন পুরুষ প্রধানমন্ত্রী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বেসরকারি ফলাফল বলছে ক্ষমতায় ফিরছে bangladesh জাতীয়তাবাদী দল। কে কত আসন পেল, ভোটে কি বার্তা দিলেন তরুণরা, আর এই ফলাফল bangladesh এর রাজনীতিতে কি ইঙ্গিত দিচ্ছে? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দুইশো নিরানব্বই আসনের বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়েছে। ঘোষিত ফল অনুযায়ী বিএনপি ও তাদের জোট পেয়েছে দুইশো তেরোটি আসন। এর মধ্য দিয়ে বিএনপির নেতৃত্বে নতুন সরকার গঠনের পথ সুগম হয়েছে। এই সরকারের নেতৃত্ব দেবেন tarek rahman. এই ফলাফলের মধ্য দিয়ে bangladesh পঁয়ত্রিশ বছর পর একজন পুরুষ প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে। তথ্য অনুযায়ী সর্বশেষ উনিশশো আটাশি সালে এরশাদ শাসনামলে প্রধানমন্ত্রী হয়েছিলেন কাজী জাফর আহমেদ। উনিশশো নব্বই সালের পর থেকে টানা তিন দশকের বেশি সময় ধরে দেশের সরকার প্রধান ছিলেন নারী নেতৃত্বে খালেদা জিয়া ও শেখ হাসিনা। অন্যদিকে bangladesh জামাতে ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলীয় জোট পেয়েছে একাশিটি আসন। এছাড়া অন্যান্য রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীরাও বেশ কয়েকটি আসনে জয় পেয়েছেন। শেরপুর তিন আসনের নির্বাচন স্থগিত থাকায় এবার ভোট হয়েছে দুইশো নিরানব্বই আসনে। ভোট গ্রহণ শুরু হয় বৃহস্পতিবার সকাল সাতটা ত্রিশ মিনিটে। সারা দেশের বিয়াল্লিশ হাজার সাতশো উনআশিটি কেন্দ্রে একযোগে ভোট হয়। সকালবেলা ভোটার উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কেন্দ্রগুলোতে ভিড় বাড়ে। বিশেষ করে তরুণ ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো, যা আগামীর bangladesh পুনর্গঠনে নতুন বার্তার ইঙ্গিত দেয়। ভোট শেষ হয় বিকেল সাড়ে চারটায়। এরপর শুরু হয় গণনা। এবার মোট ভোটার ছিল বারো কোটি সাতাত্তর লাখের বেশি। এর মধ্যে পুরুষ ভোটার ছয় কোটি আটচল্লিশ লাখ, নারী ভোটার ছয় কোটি আঠাশ লাখ এবং হিজড়া ভোটার ছিলেন এক হাজার দুইশো বত্রিশ জন। একশো চব্বিশটি দেশে পাঠানো হয়েছিল পোস্টাল ব্যালট। প্রার্থী সংখ্যার দিক থেকেও নির্বাচন ছিল ব্যতিক্রমে। দুইশো নিরানব্বই আসনে মোট প্রার্থী ছিলেন দুই হাজার উনত্রিশ জন। এর মধ্যে রাজনৈতিক দলের প্রার্থী এক হাজার সাতশো পঞ্চান্ন জন, স্বতন্ত্র দুইশো চুয়াত্তর জন এবং নারী প্রার্থী ছিলেন তিরাশি জন। নারী প্রার্থীদের মধ্যে দলীয় ছিলেন তেষট্টি জন এবং স্বতন্ত্র বিশ জন। এদিকে নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের পরও বিজয় মিছিল না করার নির্দেশনা দিয়েছে বিএনপি। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, বাদ জুমা সারা দেশে শুকরিয়া আদায় ও বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। অন্যান্য ধর্মীয় উপাসনালয়েও থাকবে প্রার্থনার আয়োজন।
এই নির্বাচনের ফল শুধু সরকার পরিবর্তনের বার্তাই নয়, বরং bangladesh এর রাজনৈতিক ধারায় এক বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। দীর্ঘদিন পর পুরুষ নেতৃত্ব, তরুণ ভোটারদের সক্রিয় অংশগ্রহণ এবং বিরোধী শক্তির শক্ত অবস্থান, সব মিলিয়ে নতুন অধ্যায়ের সামনে দাঁড়িয়ে bangladesh. এখন দেখার বিষয়, এই নতুন সরকার দেশের গণতন্ত্র, অর্থনীতি ও স্থিতিশীলতায় কি বার্তা দেয়। Jesmin Jahan, news desk, Janobani.